হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর, এবং শ্যামা মানেই ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, এবং যারা খুচরা নেবেন তারাও কিন্তু নিতে পারেন এই দাম দিয়ে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন এটা পুরোটাই ইন্ডিয়ান কালেকশন,
পুরোটাই ইন্ডিয়ান কালেকশন।
এটা একদম ইন্ডিয়ান।
আচ্ছা, একদমই ইন্ডিয়ান। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা আপডেট কালেকশন, এই যে ভ্যারাইটিস, মানে এর ভিতরে বিভিন্ন ধরনের কাজ আছে, বুঝতে পারলেন?
কাজ
সিকোয়েন্সের আছে, আপনার ডলারের আছে, সব ধরনেরই আছে। আর এটা ব্যবসা ভাইদের জন্য সুখবর।
যার যেটা লাগবে। ঠিক আছে, আমাদেরকে এক পাশ থেকে দেখা।
আপনি এক পাশে দেখাচ্ছেন, কালারগুলো দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
এই যে দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে।
এটা কখনোই কিন্তু আসে না কিন্তু ইন্ডিয়া থেকে ভাবে, বুঝতে পারলেন?
যদি যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। যারা এটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে, যার যেটা লাগবে।
ফুল আড়াই হাত বড়,
ঠিক আছে, আমরা এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালার আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব।
এটা জামার ওড়না পাঁচ গজ লাগবে, এটা জামার ওড়না পাঁচ গজ, এটা শাড়িতে লাগবে ছয় গজ।
পাঁচ গজ। আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমরা শুধু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিব, যার যেটা লাগবে।
এটা ব্ল্যাক কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো গজটা কত করে থাকছে?
এটা গজ থাকবে মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা পার গজ।
মানে অফারে আপনাদের ব্যবসা ভাইদের জন্য বললাম, এটা ব্যবসা ভাইদের জন্য সুখবর, মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, দুই পাশে পার করা আছে, একদমই ইউনিক ডিজাইন।
এটা ইন্ডিয়ান কালেকশন। এগুলো শ্যামা মানেই তো ইন্ডিয়ান কালেকশন।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন, বিক্রি করেন
আমার শ্যামার থেকে ইন্ডিয়ান কালেকশনটাই বেশি প্রোডাক্ট আমরা বিক্রি করি, বুঝতে পারলেন? হ্যাঁ, অনেক কাস্টমার বলে যে ভাই আপনার কি ইন্ডিয়ান ইম্পোর্টার, বা আপনি সবসময় খালি ইন্ডিয়ান মালই বিক্রি করেন,
বিক্রি করেন। এবং ভাইয়াদের খুবই কম দামে আসলে ভাইয়ারা কালেকশনগুলো দিয়ে থাকে, যেগুলো কিন্তু খুবই অল্প দামে কিন্তু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কেউ দরদাম করবেন না, একদম ষাট টাকা করে।
অনলি ষাট টাকা পার গজ, ষাট টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, মাত্র ষাট টাকা পার গজ।
হ্যাঁ, কিন্তু ব্যবসায়িক ভাইদের জন্য কিন্তু এই রেটটা থাকতেছে মাত্র ষাট টাকা করে। হ্যাঁ,
অল্প দামে ভালো মানের কালেকশন নিতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এবং
আর পাশাপাশি আপনি যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন, এই রেট থাকবে ষাট টাকা করে, বুঝতে পারলেন?
অনেক সুন্দর, যার যেটা লাগবে দেখেন মাত্র ষাট টাকা।
আর ব্যবসায়ী ভাইরা আপনার ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, আপনি ওখানে আপনি আপনার সাথে কথা বলতে পারবেন, সমস্যা নাই, আপনার সাথে যে কোনো কথা বলতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সমস্যা নেই।
এবং আপনার জন্য তো একটু তো স্যাক্রিফাইস করতে হবে ভাইয়া, যেহেতু আপনি দুই চার হাজার গজ নেবেন, যেটাই নেন আপনার সাথে।
কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটাতে কিন্তু কাজ করা, প্রত্যেকটা কালেকশনে কিন্তু কাজ করা এবং খুবই গর্জিয়াস সুন্দর মার্জিত এই কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। অল ওভার কাজ করা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা ইন্ডিয়া ইন্ডিয়াতে আমরা ডাইরেক্ট সরাসরি আমাদের বস বলে কম রেটে বিক্রি করে দাও।
কম রেটে। এবং এগুলো আপনারা যদি অন্য জায়গায় নিতে চান সর্বনিম্ন দেড়শো দুইশো টাকা গজ নিতে হবে।
আর যে দেখেন এগুলো কিন্তু থানের কাপড়, এগুলো কিন্তু থান, আর যে এখন এগুলো আমরা ভাঁজই খুলি না এগুলো।
একদমই নতুন, দেখেন একদমই নতুন থান থেকে পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা পার গজে।
হ্যাঁ,
কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগবে
না ইন্ডিয়ান কালেকশন আমরা যে রেটে দিতে পারবো শ্যামা ক্লথ স্টোর থেকে অন্য কেউ দিতে পারবে না এই রেট, বুঝতে পারলেন?
দিতে পারবে না। হ্যাঁ ভাইয়ারা খুবই কম দামে দিয়ে থাকে। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে চলে আসতে চান চলে আসতে পারেন।
আপনি শপে চলে আসতে আপনি এখানে এসে নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে দেখেন এত সুন্দর কালেকশন, জামা করতে পারবেন, ওড়না করতে পারবেন, গাউন, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
জামার অন্য পাঁচ গজ, থাকলে ছয় গজ, যে সারা এগারোতে এগুলো সবই থাকবে। আপনি আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। আর একশো পঞ্চাশ টাকা বিকাশ করলে আপনার অর্ডার কনফার্ম। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি যে কোনো জায়গাতে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
ওই যে দেখেন এটা মানে উল্টা করা আছে, তাই না?
হ্যাঁ, এটা উল্টো করে দেওয়া আছে, সিধা করে দিচ্ছি।
এই যে সিধা, অনলি ষাট টাকা। দেখেন যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ,
আর পাশাপাশি থাকতেছে এগুলোর ফলস আছে, এনার আছে, আপনি এক কালার নেট আছে, কেন কেন আছে, হ্যাঁ সব ধরনের আছে।
সবকিছু একদম ম্যাচিং পেয়ে যাবেন।
আপনি টিস্যু কাজ করে এগুলো আছে। পাশাপাশি আপনি যে কোনো কাপড় নিতে পারবেন।
পাশাপাশি আপনারা কিন্তু যে কোনো কালেকশন নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি
হ্যাঁ, আপনি যেটা লাগবে আপনি ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন যে ভাই এই ধরনের কাপড় আছে কিনা।
আছে কিনা। দেখেন অনেক সুন্দর
আমাদের কাছে সবই আছে আপু। অনেকে অনেকে আছে কি আপু বুঝতে পারে না, বুঝতে পারলেন, শুধু একটাই আবার একটা জন্য আবার নক দেয় ভাই এটা আছে কিনা, সেটা আমরা ভিডিওতেই বলে দিলাম যে আমার কাছে সবই আছে, যেটা লাগবে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন।
নক দেয়, হ্যাঁ সবই আছে, যোগাযোগ করতে পারেন। মানে ভাইয়াদের যেহেতু গজ কাপড়ের সব সবকিছুই পেয়ে যাবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আর আমরা কিন্তু একটা ভিডিওর
আর এটা যে ফলসের কাপড় থাকতেছে এনার, সেটা আপনি আশি টাকা করে, আর একটা আপনি ষাট টাকা গজ।
আশি টাকা গজ, আচ্ছা এখানে আশি এবং ষাট টাকা গজে কিন্তু আপনারা ফলস পেয়ে যাবেন ভাইয়াদের শপে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান সরাসরি ভাইয়াদের শপে চলে আসতে পারেন।
এর আগে আপু এই ভিডিও আমরা দিয়েছিলাম আশি টাকা গজ, অনেক রিকোয়েস্ট ভাই ওই কাপড়গুলো আর নাই, কিন্তু পাই নাই, কাপড়গুলো পাই নাই, এবার পাইছি পেয়েছি, এই জন্য আমরা কমিটি দিয়ে দিলাম যে অনেক রিকোয়েস্ট আছে।
মাত্র ষাট,
হ্যাঁ, ওই জন্য ষাট টাকা গজ। কেন আপু কাপড় গেলে কাপড় আসবে, কিন্তু আমাদের যেগুলো পরিচিত কাস্টমার এগুলো দিলে হেরে যেত যা কিন্তু পাওয়া যাবে না।
যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ, পাওয়া যাবে না। হ্যাঁ
এজন্য আমরা মনে করেন আমাদের একটু ক্ষতি হলো
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন জয় ভাই এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই সবগুলো কিন্তু সেম দাম থাকছে।
পরে।
তো যারা নেবেন, আর অল্প কিছু কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো কিন্তু রিকোয়েস্ট আপু, আমরা এগুলো কিন্তু রেট দিয়েছি, যে রেটটা দিচ্ছি এটা কিন্তু রিকোয়েস্ট যে ভাই আমরা অল্প রেটে কিছু ভালো কিছু চাই।
এবং পুরাটা জুড়ে কাজ করা, যার যেটা লাগবে।
এগুলো অনেক দামি কাপড়, এগুলো দেড়শো দুশো টাকা গজের কাপড়। এগুলো আমরা ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে আপনি নিয়ে আসি, আনতে পারি, এই জন্য আমরা কমে বিক্রি করে দিই, বুঝতে পারলেন যে কমে।
যার যে কালারটা লাগবে আপনারা স্ক্রিনশট দেন।
ওই যে একটা কথা বলছিলাম যে একটা কথা বলছিলাম যে কাপড় গেলে কিন্তু কাপড় পাওয়া যায়, কিন্তু আমাদের যেগুলো পরিচিত কাস্টমার এনারা যদি হেরে যদি যায় কিন্তু পাবো না, এদের জন্য এ সুখবর যে মাত্র ষাট টাকা গজ।
মানে এত কম দামে কিন্তু দিচ্ছে এগুলো, মাত্র সীমিত কয়েকদিনের জন্য কিন্তু এই অফারটা ভাইয়াদের, যেহেতু ভাইয়াদের নতুন কালেকশন আসছে এবং এগুলো থাকে না।
কারণ আমাদেরকে যারা সবসময় কেনাকাটা করেন এনাদের জন্য এই রেটটা থাকতেছে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যতটুকু প্রয়োজন।
ম্যাচিং ডলার, ম্যাচিং ডলার খয়েরি কালার।
এই যে এটা দেখেন অনেক সুন্দর। তো এটা কিন্তু Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হ্যালো।